বন্ধ করে চেপে চেপে বসে, সাকিনাত রাহমা, আল্লাহ আসমান থেকে তাদের উপর রহম বর্ষণ করে বলে সুবহানাল্লাহ। ওয়া হাফফাতহুমুল মালাইকা, এবং ফেরেশতার যে দলগুলো রয়েছে এগুলো তাদেরকে ঢেকে রাখে বলে সুবহানাল্লাহ। এমনকি তারা যখন এই মাজলিস থেকে উঠে চলে যায়, গুফিরা লাহুম মা তাকাদ্দামা মিন যামবি, অতীতে যে সগীরা গুনাহ করেছে, ছোট্ট ছোট্ট পাপ করেছে, আল্লাহ এগুলো সব ক্ষমা করে দেয় মাজলিসে বসার বদৌলতে বলে সুবহানাল্লাহ। রাসূল ইসলাম বলছেন তিরমিজির দুই হাজার ছয়শো ছেচল্লিশ নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, যেই ব্যক্তি দ্বীন শেখার রাস্তায় চলে, মানে দ্বীন শেখার চেষ্টা করে, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ দ্বীন শেখার চেষ্টার কারণে, মাজলিসে বসার কারণে তার জান্নাতের রাস্তা সহজ করে দেয় বলে সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের হাদিস। সাহাবীরা বলছে, আল্লাহ রাসূল, যারা ধনী তারা তো আমাদের চেয়ে আমল অনেক এগিয়ে যাচ্ছে, কিভাবে? ওদের টাকা বেশি, ওরা দান করে বেশি, নেকি বেশি, ওরা জান্নাতে যাবে আগে। তো রাসূল ইসলাম বলছে, হ্যাঁ, ওদের টাকা পয়সা বেশি, দান করে বেশি, ওরা এগিয়ে যাবে ঠিক আছে, কিন্তু তুমি রাস্তা দিয়ে চলার সময় একজন মানুষকে রাস্তা দেখে দিবে, হিয়া সাদাকা, এটাও দান সমতুল্য বলে সুবহানাল্লাহ। তুমি মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজকে নিষেধ করবে, এটাও সাদাকা বলে সুবহানাল্লাহ। এরপরে শেষ অংশে রাসূল বলছেন, কুল্লু মা'রুফিন সাদাকা, প্রত্যেক ভালো কাজ, ভালো কথা, ভালো উপদেশ, ভালো পরামর্শ, প্রত্যেক ভালো কাজই হচ্ছে সাদাকা সমতুল্য বলে সুবহানাল্লাহ। এই যে আমরা যে আজকে এই মাজলিসে বা হালাকায় এসেছি, যদি আমার নিয়ত থাকে যে আমি এখান থেকে যা শিখবো, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমল করব, যদি চেষ্টা করি, যদি নাও পারি, রাসূল ইসলাম বলছেন ওরা আমল নামায় আল্লাহ চেষ্টার কারণে নেকি দিয়ে দেয় বলে সুবহানাল্লাহ। ধরেন আপনি নিয়ত করেছিলেন যে আজকে সেই আমাদের কেন্দ্রীয় মেহমান আসবে, আমি আলোচনা শুনতে যাব, তো যে কোনো কারণে জরুরি কাজে আপনি অন্য জায়গায় চলে গেছেন, আসতে পারেন না। এই যে আপনি যে নিয়ত করেছিলেন, নিয়তের কারণে আল্লাহ নেকি দিয়ে দেয় বলে সুবহানাল্লাহ। আমরা যখন পাপ কাজে নিয়ত করি যে আজকে মাগরিব পর কনসার্টে যাব, তো আপনি কনসার্টে যাওয়ার জন্য, যাত্রায় যাওয়ার জন্য বের হয়েছেন, হঠাৎ করে ইব্রাহিম বলছে যে চলো আজকে আমরা হালাকায় যাই। এই যে আপনি নিয়ত পরিবর্তন করে এসেছেন, আপনি যতক্ষণ না পাপ করবেন ততক্ষণ আল্লাহ পাপ দেবেন না। এই যে আপনি যে পাপ থেকে ফিরে এসেছেন, আসার কারণেও আল্লাহ আপনার আমল নামায় নেকি দিয়ে দেয় বলে সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আমরা অনেক সময় ভালো কাজ না করে নিয়তের কারণেও কিন্তু নেকি পেতে পারি। রাসূল ইসলাম বলছেন যে তোমাদের প্রত্যেক মুমিনের উচিত যে অন্তরে শাহাদাত বা শহীদ হওয়ার আকাঙ্ক্ষা রাখা উচিত। কেউ যদি জিহাদের রাস্তায় নাও যেতে পারে, জিহাদ নাও করতে পারে, বিছানায় শুয়েও যদি মারা যায়, ওর নিয়ত যদি থাকে, ওর নেকি পেয়ে যায় বলে সুবহানাল্লাহ।
ওই যে রাসূল ইসলাম বলছেন না যে কেউ যদি ইশার সালাত জামাতে পড়ে, এরপরে সে নিয়ত করে রাতের বেলা জেগে তাহাজ্জুদ পড়বে, কোনো কারণে জাগতে পারে না, উঠে দেখে যে ফজর আজান হয়েছে, ও যে নিয়ত করেছিল এই নিয়তের কারণে সারা রাত তাহাজ্জুদের নেকি পেয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের উচিত যে আমাদের সবসময় ভালো কাজে নিয়ত করা। কারণ এই যে আমরা মাজলিসে এসেছি, এখান থেকে আমরা কিছু না হলে কিছু তো শিখতে পারবো।
ইনশাআল্লাহ।
অন্তত আপনি ধরেন এই যে মাগরিব থেকে এশা পর্যন্ত এক দেড় ঘন্টা সময়, এই সময়টা বাজারে থাকলে আপনি কারো গীবত করতেন, গীবত না হলে গীবত শুনতেন, যদি তাও না হয় তাহলে আপনার কানে এমনিতেই গান বাজনা চলে আসতো না। তো গান বাজনা কি ভালো জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীতে যত জায়গা আছে সবচেয়ে ভালো জায়গা, উত্তম জায়গা হচ্ছে মসজিদ বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনকি রাসূলুল্লাহ ইসলাম বলছেন, যার অন্তর মসজিদের সাথে লটকানো থাকে, ঝুলন্ত থাকে, লা দিল্লা ইল্লা দিল্লু ইয়াউমা, কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া ছাড়া কেউ ছায়া পাবে না, তার মধ্যে অন্যতম ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে লটকানো থাকে, যে মসজিদে আসার জন্য অন্তর ছটফট করে মসজিদে আসার চেষ্টা করে, মসজিদের উন্নতি অথবা ভালোর জন্য কাজ করে, এই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পায় বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, পৃথিবীতে সবচেয়ে খারাপ, নোংরা, নিকৃষ্ট, বাজে জায়গা হচ্ছে বাজার। এই জন্য চেষ্টা করবেন যে বাজারে যত পারা যায় না যাও, যত কাজ আছে তাড়াতাড়ি করে চলে আসার চেষ্টা করবেন। আর মসজিদে থাকলে আপনি কিছু নাও করলে, জিকির নাও করলে, বসে থাকলেও আমাদের আমলনামায় নেকি দিবে আল্লাহ ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের প্রতি নাসিহা এই যে আমরা যে কোনো মাজলিসে, যে কোনো জায়গায় যদি এরকম দাওয়াত দেওয়া হয় বা আহ্বান করা হয়, আমরা নিয়তের উদ্দেশ্যেই বসবো। এমনকি আমি নিজে আসবো, পাশাপাশি আরো দুই চারজনকে নিয়ে আসার চেষ্টা করব। কারণ রাসূলুল্লাহ ইসলাম সহিহ মুসলিমের দুইশো তিন নম্বর হাদিসে বলছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিথলু আজরি ফাইলি, যে মানুষের ভালো কাজের পথ দেখায় ওই পথে যত ব্যক্তি চলবে সে বলার কারণে তত নেকি পায় বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আজকে যারা এই প্রোগ্রামের আয়োজন করেছে বা দাওয়াত দিয়েছে অথবা আপনাকে আসতে বলেছে, এই যে যে বলেছে আপনি এসেছেন, আমল করে যত নেকি পাবেন, যে বলেছে তাকে তত নেকি দেওয়া হবে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আসুন আমরা এই দ্বীনি মাজলিসগুলোতে নিজে বসি এবং অপরকে উদ্বুদ্ধ করে আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আজকের এই মাজলিসকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আল্লাহ এই মাজলিসে আমরা যারা উপস্থিত হয়েছি, যারা আয়োজন করেছি, বিশেষ করে প্রধান আলোচক সহ সভাপতি যারাই রয়েছে, আল্লাহ তাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আজকে যে আলোচনা